আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? তো প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমাদের এখানে কাল তো ইনশাল্লাহ রোজা, সেজন্য চলছি মার্কেটে কিছু রোজার বাজার আনার জন্য। তো আপনারা সাথে থাকবেন, ভিডিওটি দেখতে থাকবেন। তো চলেন যাই মার্কেটে। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি বাস স্ট্যান্ডে, এখন বাস আসবো, আসলে তারপর বাসে করে চলে যাব। তারা দেখেন এই যে একটা বাস, এটা আমাদের না, এটা অন্যদিকে যাবো, আমি যেখানে যাবো সেখানে যাব না, তাই জন্য বাস আমাদেরটা কোনো আসে নাই, সেটার জন্য দাঁড়িয়ে আছি। এই যে দেখতে দেখতে চলে আসলো আমাদের বাস। এই যে এটাতে আমি উঠুম, উঠে আর কি যাবো আমার গন্তব্যে। তো চলেন যাওয়া যাক। এই যে আমি উঠে গেলাম বাসে। এখন বাসে কাট মারতে হইব, বাসের আর কি ভাড়া। তো বাসের ভাড়া এইভাবেই এখানে কার্ডে থাকে। এই যে আমি এখন বসলাম, বসে একটু ভিডিও বানাইলাম, দেখতেছি বাস চলতেছে রানিংয়ে। তো চলেন যাই মার্কেটে, পরে আবার কথা হবে না।
এই যে বাসের থেকে নেমে গেছি, নাইমা ওখানে হাঁটতেছি। এই যে আমার বাস চলে যেতেছে, বাস চলে গেল।
তো যে মার্কেটে গেলাম, মার্কেট থেকে মার্কেটে যা যা নেওয়া তা তা নিয়ে চলে আসলাম। এখন উঠে গেছি বাসে আবার। তো বাস এখন রানিংয়ে আছে, বাস চলতেছে। মার্কেটের ভিতরে ভিডিও বানাইতে পারি নাই, কারণ মার্কেটে অনেক জাম, কেননা সবাই রোজার বাজার করার জন্য আসছে। তো প্রত্যেকটা মার্কেটে এত জাম আর অফার লাগাইছে, সেই জন্য মানে কি যে বলবো, মনে হয় যে গুলিস্তানে জাম লাগছে, এরকম একটা পরিস্থিতি যে একটু ভিডিও বানানো সম্ভব হলো না, তার জন্য ভিতরে আর কিছু ভিডিও বানাইতে পারি না।
ওই
তো কি নিলাম না নিলাম বাসায় যেয়ে আপনাদের মাঝে শেয়ার করবো না, আপনাদেরকে দেখাবো না।
তাই যে কেবল চলে আসলাম মার্কেট থেকে বাসায়। তো কি কি আনলাম না আনলাম, মার্কেটে তো এত জাম, কালকে রোজা আজকে অনেক জাম। তো মার্কেট থেকে কি আনলাম না আনলাম কিছুই দেখাইতে পারলাম না। তো এখন আমি দেখাবো না কি আনছি না আনছি, সব কিছু দেখাবো না। তো আপনারা দেখতে থাকেন, সাথেই থাকেন।
তাই যে কি কি সামান আনলাম তা আপনাদের এখন দেখাই। এই যে এখানে হইলো মুরগির পাকনা, মুরগির পাকনা পুকনা, এই একটা, এই যে হলো আরেকটা, এই হলো আঙ্গুর, আঙ্গুর, এই হলো গরুর গোস্ত, গরুর গোস্ত নিয়ে আসছি, এগুলো রান্না করা হবে। রান্না হলে আপনাদের মাঝে আবার শেয়ার করব। এই হলো গরুর গোস্ত রাখলাম এখানে। এই হলো দুধ, এই হলো ডাব, এই হলো এই যে ফল। এখানে এগুলোর কি ফল বলে সঠিক জানি না। এই ফলগুলো একদম খাইতে লিচুর মতো, আমার বাংলাদেশে লিচু আছে না, সেম লিচুর মতো লাগে খাইতে। এখানে আসছি। এই হলো আঙ্গুর, আমি আঙ্গুরটা খাইলি, আরো আছে মাগমা, উস্কাইতে পারি না রে ভাই। এই হলো মুড়ি, মুড়ি নিয়ে আসছি। আমি তো তেমন একটা বুট মুড়ি খাই না, তাও মাঝে মধ্যে যদি খাই, যদি লাগে সেই জন্য যাই না রেখে দিলাম। এই হলো ধনিয়া পাতা, ধনিয়া পাতা, হলো বেসন, এটার ভিতরে আছে বেসন। এখানে হলো পেঁয়াজ, এখানে হলো আম, এখানে হলো আলু। তো এই যে আর কি সব কিছু এখানে রাখলাম। এই এ পর্যন্ত।
তা এই যে দেখছেন, এই যে সব কিছু এখানে রাখছি। এখন একটা একটা করে এগুলা সুন্দর মতো ফ্রিজে, যেটা যেটা ফ্রিজে রাখা সেটা ফ্রিজে রাখবো, যেটা বাইরে রাখা সেটা বাইরে রাখবো। তো এই আর কি। তো এই পর্যন্তই। আবার যখন খানা বানাই তখন আবার আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকবেন, আমার সাথেই থাকবেন।
তাই যে মাংস ধুইয়া সুন্দর করে ময় মশলা সব কিছু মাইখা টাইখা এখন বসিয়ে দিলাম চুলায়। তাই এই যে গরুর মাংস আনলাম না, ওটা এখন রান্না করব। এই যে মাংস কষে গেছে, পানি টানি সব শুকায় গেছে, অনেক সুন্দর কষে গেছে। এখন পানি দিয়ে দিব, পানি দিয়ে চড়াই দিব, হইতে থাকুক। তাই যে দেখতে দেখতে আমার মাংস রান্না করা শেষ হয়ে গেল। এই যে দেখেন মাংস হয়ে গেছে।
গোস্ত তরকারি হয়ে গেছে।
তো গাইজ আজকের মতো ভিডিওটা আর বেশি বড় করবো না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আমাকে সময় দেওয়ার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you all guys.